গণ ললিতা শ্রী বিশখানিতাং চ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর ত্রিষে নমো নম। পঞ্চতত্ম আত্মকং কৃষ্ণ ভক্ত রূপ সর্বকম ভক্ত অবতারং ভক্তাস্খাং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গে গিরিম যৎকৃপাতমহ বন্দে পরমানন্দ। দেন না পরমানন্দ মাধব নষ্ট পায়েস অভদ্রেশ নিত্যং ভাগবত সেবায়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভবতি নষ্ট কি। নারায়ণ নরস্কৃতং নর চৈব নরোত্তমম দেবী সরস্বতী ব্যাস তত জয় মধুরয়েত। এ 10 মিনিটের সময় এ নয় তখন, এ 10 মিনিটের এ 10 মিনিট হে কই? হ্যাঁ বসেন। হরে কৃষ্ণ। সাধু সঙ্গের ফলে কি লাভ হয়? হরে কৃষ্ণ। এই যে 10 মিনিট, সাধু সঙ্গের ফলে কি লাভ হয়? হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু, হরে কৃষ্ণ, আমাদের এই শাস্ত্রগ্রন্থ সনাতনের যে শাস্ত্রগ্রন্থ ছিল তৎ আমলে যে মুসলিম রাজা, এই মুসলিম রাজাদের আমলে সবগুলি তারা পুড়ে ফেলেছিল। কি করছিল? পুড়ে ফেলেছিল। তখন এই পুড়ে ফেলার কারণে আমাদের সনাতন ধর্ম লুপ্ত অবস্থায় গিয়েছিল। কি অবস্থায়? লুপ্ত অবস্থায়। সমস্ত তীর্থ মানে তীর্থের সমস্ত কিছু কাগজপত্র সব পুড়ে ফেলেছিল। আর তখন এই কিছু মায়াবাদী গ্রন্থ রেখে দিয়ে আর সব পুড়ে ফেলেছিল। মায়াবাদী গ্রন্থ কি? সেটা হচ্ছে আমাদের এই জগতের যে মেইন মেইন যে গ্রন্থগুলো, এগুলো পুড়ে ফেলছে। তখন এই চৈতন্য মহাপ্রভু এসে সেই গ্রন্থগুলোকে আবার পুনরায় উদ্ধার করেছেন। যে কাকে দিয়ে উদ্ধার করেছেন? তিনজনকে দিয়ে। কয়জনকে দিয়ে? তিনজন। চৈতন্য মহাপ্রভুর স্বয়ং প্রকাশ কার বলেন? চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে কে প্রকাশ হয়েছিল? কেউ জানেন না? শ্রীনিবাস আচার্য। মহাপ্রভুর প্রকাশকে শ্রীনিবাস আচার্য। রাধারানীর প্রকাশকে? রাধারানীর প্রকাশ হলো শ্যামানন্দ প্রভু। গদাধর আলাদা, পঞ্চতত্ত্বের মধ্যে গদাধর রাধারানীর প্রকাশ, এটা না। রাধারানীর প্রকাশকে শ্যামানন্দ প্রভু। এই শ্যামানন্দ প্রভুর নাম আছিল দুঃখিয়া বীর, এই যে রাজা বীর বাহাদুর যেই পরিবার, যেই ইয়াতে রাজা ছিলেন, সেই রাজ্যের রাজার অনেক মাহাত্ম্য আছে, তার রাজা অনেক তাকে ইয়া করছিলেন। দেখা যাক, এই শ্যামানন্দ প্রভু আর নিত্যানন্দ প্রভুর প্রকাশকে, নিত্যানন্দ প্রভুর প্রকাশকে, নিত্যানন্দ প্রভুর প্রকাশ হচ্ছে আমাদের নরোত্তম দাস ঠাকুর। কে? নরোত্তম দাস ঠাকুর। এই তিনজন, মহাপ্রভুর প্রকাশ হচ্ছে শ্রীনিবাস আচার্য, রাধারানীর প্রকাশ হচ্ছে শ্যামানন্দ প্রভু, আর নিত্যানন্দের প্রকাশ হচ্ছে নরোত্তম দাস ঠাকুর। এই তিনজনকে বাংলায় পাঠাইছিল, বাংলা। তখন এই বাংলার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি ছিলেন মায়াবাদী। কি ছিলেন? মায়াবাদী। এই মায়াবাদী প্রধানমন্ত্রী থাকার কারণে বাংলায় তখন উনি শাসন করতেন, মুসলিম শাসক ছিল। আর তখন পরবর্তীতে যখন এই হিন্দু রাজ্য হয়, হিন্দুদের রাজ্য হয়, তখনই হিন্দুদের অনুগত হয়ে ওই রাজা তখন সেবা করতেন। তা সেও প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন পরে, হিন্দু প্রথম ছিলেন মুসলিম, পরে হিন্দু। হিন্দু হওয়ার কারণে এই হিন্দুও কিন্তু মায়াবাদী ছিল, সে ছিল ডাকাত। কি ছিল? ডাকাত। তো সে রাজ্যে এমন ভালো ভালো কাজ করতো, ভাগবতে আছে। এই ডাকাত থাকার কারণে সে কি করত? ডাকাতি করত। ডাকাতি করে আনলে ওই যখন প্রজারা বিচার দিত রাজার কাছে, তাদেরকে কিছু দিয়ে দিত। তখন তিনি নীতিবান রাজা হিসেবে পরিচিত হইল। কিন্তু সে ডাকাতি করে নিজে, কিন্তু জনগণ জানতো সে নীতিবান রাজা। মানে ডাকাতি করে আইন না প্রজাদের মাঝে তিনি কিছু দিয়ে দিত। পরে যখন রাজ্যের তারা যখন রাজার কাছে যেয়ে বিচার দিত, বলছে দেখি আমি আমার রাজ্যে ডাকাতি, কিন্তু সেই করাইছে। তখন এই রাজা জ্যোতিষীরে বলল যে আজকে আমার রাজ্যে কে আসবে দেখো। জ্যোতিষী দেখে, জ্যোতিষ বিচার করে দেখলো যে আজকে আপনার এরিয়াতে যে সম্পদ ঢুকবে, পৃথিবী বিক্রি করলেও সেই সম্পদের মূল্য হবে না। তখন একটা এই যে আগের দিনও টাং আছিল, টাং কি আছিল না, টাং, ওই যে টাঙ্গে করে কাপড় চোপড় লইতো, ওখানে না লাগিস টাগিস সব কিছু, হ্যাঁ টাং। আর আগের দিনে যানবাহন ছিল না, ছিল প্রথম ছিল ভ্যান, ভ্যান ভ্যান প্রসিদ্ধ ছিল, ভ্যান। ওই যে আমরা ওখানকার রিক্সার মধ্যে মতো ভ্যান বানাই না, এই ভ্যান আগে ছিল। তো মানে পরবর্তী যখন মোটিভেশন হয়ে তখন গাড়ি ছিল না। তো এই ভ্যান গাড়ির মধ্যে করে আসবে কয়জন ভক্ত? তিনজন ভক্ত আসবে। ভক্ত বলছে না, তিনজন লোক আসবে বলছে ওই জ্যোতিষী। আর এই ট্রাঙ্কের মধ্যে ছিল কি কিছু গ্রন্থ, আমি শেষ করে দিতেছি, কিছু গ্রন্থ ছিল। কি গ্রন্থ? মানে বই লেখা, লিখিত বই। আর এগুলি রাজা বীর বাহাদুর, হ্যাঁ তার নাম আছিল বীর বাহাদুর, তিনি এটি চুরি করে লয়ে গেছিল।
তখন চুরি করে নিয়ে তিনি প্রতিদিন ভাগবত পাঠ করাইতেন। ভাগবত পাঠ, এই ভাগবত পাঠের মধ্যে যখন চুরি করে লয়ে গেছে তখন এই এখানে দুইজনকে ফাটিয়ে দিছে, শ্রীনিবাস আচার্য আর শ্যামানন্দ প্রভুকে ফাটিয়ে দিছে। তো নরোত্তম দাসকে আমি এনে থাকবো, গ্রন্থ উদ্ধার না করে আমি এখান থেকে যাবো না। তখন এই রাজা যখন ভাগবত পাঠ দিছে, তখন ওই গ্রন্থ যখন চুরি করে লয়ে গেছে গা, ওই নরোত্তম দাস ঠাকুর যে পিছনে বসে আছিল, আর তখন তিনি যখন মধুর সুরে ভাগবত পাঠ দিল, হ্যাঁ, তখন বলছে এই ভাগবত পাঠ তো আমার গ্রন্থে নাই। তখন বলছে আমি যে যে চুরি করছি এটির মধ্যে লেখা আছে, দেখলাম একটু খুললে দেখছি, এই গ্রন্থের তো লেখা আছে, এই গ্রন্থটি মনে তাগো। তখন বলছে সাধু আপনার ভাগবত পাঠ আমার হৃদয়ে ছুঁয়ে গেছে, আমি আপনাকে লুকিয়ে কিছু কথা বলবো। তখন ঘরে নিয়ে বলছে দেখেন আমি তো এই ডাকাতি করে আপনার এই গ্রন্থগুলো নিয়ে এসেছি, দেখেন তো এটি আপনার করি। হ এটি আমাদের। বলছে আপনি যদি এই গ্রন্থ নিতেন চান তাহলে আমার এনে এক মাস ভাগবত পাঠ করতে হইব, নইলে আমার এনতে যেতে পারবেন না। তখন এই নরোত্তম দাস ঠাকুর এক মাস লাগিয়া রাজার এন ভাগবত পাঠ করছে। রাজাই বলছে যে, রাজা পরবর্তীতে এক মাস শেষে ঘোষণা দিছে যে আজ থেকে আমার রাজ্যে সব ভক্ত হইতে হইব। তখন তিনি বলছে যে ভক্ত হইব তার সম্পূর্ণ দায়ভার আমি নেব। তখন রাজা আর ডাকাতি এবং জনগণের যে সম্পদ হরণ করে নিতেন এটা আর নেয় না। আর রাজ্যে কোনোদিনও ডাকাতি হতো না, চুরি হতো না, কোনো কিছুই হতো না। তখন রাজ্যের মানুষ সুন্দরভাবে বসবাস করতে লাগলো। তখন নরোত্তম দাস ঠাকুরকে বলল, তখন নরোত্তম দাস ঠাকুর বলল যে আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে চাই। তখন নরোত্তম দাস ঠাকুর দীক্ষা দেয় নাই তাকে, তিনি আবার পথ দেখিয়ে দিছে ওনাকে, উনি এইভাবে দীক্ষা নিয়েছে রাজা। পরবর্তীতে রাজা শুদ্ধ ভক্তে পরিণত হয়। এই জন্য বলছে ভক্ত সঙ্গের ফলে আমাদের হৃদয়ের যে ময়লা সমস্ত আবর্জনা পরিষ্কার হয়ে যায়। এই জন্য বলছে নাচো গাও ভক্ত সঙ্গে কর নাম সংকীর্তন। ভক্ত কি বলছে চারিধাম চারি আচার্য অনুগত হয়ে ভক্ত সঙ্গ করতে হবে। কিন্তু মুনি ঋষি সিদ্ধিকামী হলেও ভক্ত নয়। এই জগতে মুনি ঋষি তপস্বী ধ্যানী জ্ঞানী এরা মুখ ভক্ত নয়। তাই বলেন সবাই 2 মিনিট বলেন, সাধু সঙ্গে কৃষ্ণ সেবা না পূজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ গো। নিশীতে গোবিন্দ সেবা না পূজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। ওরে মহাজন যে পথে যায় তাতে হবে অনুরত, ওরে পূর্ব পরম্পরা করিবে বিচার গো।
পূর্ব পরম্পরা করিবে বিচার। তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম। ওরে সর্বসিদ্ধি গোবিন্দ চরণ গো, ওই আমার সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। নরোত্তম দাসে কয়, না ঠেলিও রাঙ্গা পায়, তোমায় বিনা কে আছে আমার গো, তোমায় বিনা কে আছে আমার। জয় নরোত্তম দাস ঠাকুর, জয় নরোত্তম দাস ঠাকুর, নিত্যানন্দ জয় নিত্যানন্দ, নিতাই গৌর হরি বল, হরি বল, গৌর গৌর প্রেমানন্দে।